বন্ধুরা, আপনারা জানেন পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং পেনশনারদের দীর্ঘদিনের বকেয়া ডিএ নিয়ে এই মুহূর্তে চলছে টালমাটাল অবস্থা। প্রথমে ট্রাইব্যুনাল হয়ে কলকাতা হাইকোর্ট এবং পরবর্তীতে সেই মামলা গড়ায় দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। দীর্ঘদিন ধরেই এই মামলাটি সর্বোচ্চ আদালতে চলেছে। তবে একের পর এক শুনানির দিন পরিবর্তিত হতে হতে কেটে গিয়েছে কয়েকটি বছর। তবে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের এই বকেয়া ডিএ নিয়ে শুনানি শেষ হয়েছে। তবে শুনানি শেষ হলেও এর রায়দান আপাতত স্থগিত রেখেছে সর্বোচ্চ আদালত। আর এরই মধ্যেই রাজ্য সরকারি কর্মচারী এবং রাজ্য সরকারকে নির্দেশ দেওয়া হয়েছিল, উভয় পক্ষের আরও যদি কোনো বক্তব্য থেকে থাকে তাহলে তা লিখিত আকারে হলফনামায় জমা করতে হবে নির্দিষ্ট তারিখের মধ্যে। আর ইতিমধ্যেই বকেয়া ডিএ মামলায় অতিরিক্ত বক্তব্য হলফনামা আকারে পেশ করেছে রাজ্য সরকার। বন্ধুরা, তাতে বেশ কিছু উল্লেখযোগ্য বক্তব্য রেখেছে রাজ্য সরকার। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের ডিএ সম্পর্কিত যে কোনো ধরনের ছোট বড় আপডেট ঠিক সময় মতো পেতে। বন্ধুরা, দেশের আরও 12টি রাজ্যে কেন্দ্র সরকারি কর্মচারীদের মতো মহার্ঘ ভাতা দেওয়া হয় না। সুপ্রিম কোর্টে নিজেদের হলফনামায় এমনটাই বলেছে রাজ্য সরকার। আর এদিকে হলফনামায় আরও দাবি করা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে রাজ্য সরকার 80% ডিএ বৃদ্ধি করেছে। সেই হলফনামায় রাজ্য জানিয়েছে, কেন্দ্রীয় সরকার 2006 সালে তার কর্মচারীদের ডিএ দিত 2% হারে। পরে তা বাড়তে বাড়তে 2016 সালে এসে হয় 125%। সেই হিসেবে কেন্দ্রীয় হারের সঙ্গে সমতুল্য হলেও 3 বছর পিছিয়ে আছে। তবে ডিএ দেওয়া হয় না এমনটা নয়। সরকার বলেছে, ডিএ পাওয়া সরকারি কর্মচারীদের অধিকার হতে পারে, কিন্তু মৌলিক অধিকার নয়। লিখিত জবাবে রাজ্য সরকার এবার জানালো, দেশে 12টি রাজ্যে ওই কনজিউমার প্রাইস ইন্ডেক্স মেনে ডিএ দেওয়া হয় না। এবার রাজ্যের বক্তব্যের পরিপ্রেক্ষিতে পাল্টা জবাব দিতে চান মামলাকারী সরকারি কর্মচারীদের হয়ে মামলা লড়া করুণা নন্দী। এর আগে সর্বোচ্চ আদালত পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে 2 সপ্তাহের মধ্যে তাদের লিখিত বক্তব্য জমা দেওয়ার নির্দেশ দিয়েছিল। এরপর সরকারি কর্মচারী সংগঠনগুলো এক সপ্তাহের মধ্যে রাজ্য সরকারের বক্তব্যের পরিপ্রেক্ষিতে তাদের জবাব দাখিল করবে বলে জানিয়েছিল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট।
আর এবার এই আবহে সেই সময়কালের মধ্যেই করুণা নন্দীকে জবাব দিতে বলেছে বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি বিপুল মনুভাই পাঞ্চলির বেঞ্চ। এদিকে লিখিত বক্তব্য জমা পড়ার পরে শীর্ষ আদালতে দীপাবলির ছুটি শুরু হয়ে যাবে। এই আবহে দীপাবলির ছুটির পরেই বকেয়া ডিএ মামলার রায়দান করা হতে পারে বলে আশা করছেন রাজ্য সরকারি কর্মচারীরা। তবে সেই দিনক্ষণ অবশ্য এখনও জানানো হয়নি। এর আগে চূড়ান্ত শুনানির আগেও রাজ্যের তরফ থেকেই শীর্ষ আদালতে 62 পাতার লিখিত জবাব জমা করেছিল কপিল সিব্বল। সেই সাবমিশনের মাধ্যমে অবস্থান স্পষ্ট করেছিলেন তিনি। এই 62 পাতায় রাজ্য সরকারের তরফ থেকে মূলত দুটি যুক্তি দেওয়া হয়েছিল। প্রথমত, রাজ্য সরকার যুক্তি দিয়েছিল যে ভারতের যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো অনুযায়ী রাজ্য সরকারগুলি কেন্দ্রীয় হারে ডিএ দিতে আইনত এবং সংবিধানগতভাবে বাধ্য নয়। এর আগে ডিএ মামলায় কলকাতা হাইকোর্ট বা ট্রাইব্যুনাল কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার জন্য রাজ্যকে নির্দেশ দেয়নি। এই আবহে রাজ্য নিজের আর্থিক পরিস্থিতি অনুযায়ী ডিএ নির্ধারণ করতে পারে। এদিকে রাজ্যের দ্বিতীয় যুক্তি ছিল, ভারতের প্রায় অর্ধেক রাজ্য কেন্দ্রীয় হারে ডিএ দেয় না। এই আবহে সুপ্রিম কোর্ট যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার নির্দেশ দেয়, তাহলে এর প্রভাব পড়বে বাকি রাজ্যগুলির উপরেও। এই বিষয়টি তুলে ধরে রাজ্য বোঝাতে চেয়েছে যে এটি কেবল পশ্চিমবঙ্গের একার সমস্যা নয়, বরং সারা দেশের আরও রাজ্যেরও বিষয় এটি। কপিল সিব্বলের কথায় 13টি রাজ্যে এমন রয়েছে যারা কেন্দ্রের হার না মেনে নিজেদের পরিস্থিতি অনুযায়ী ডিএ দেয় তার রাজ্য সরকারি কর্মচারীদের। সেই নিয়ম অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকারও নিজেদের সাধ্যমতো ডিএ দিচ্ছে তার সরকারি কর্মচারীদের। উল্লেখ্য, গত 16ই মে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল পঞ্চম বেতন কমিশন অনুযায়ী বকেয়া ডিএর 25% মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। এর জন্য সময়সীমা শেষ হওয়ার কথা ছিল গত 27শে জুন। সেদিনই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে ডিএ মেটানোর সময়সীমা বাড়ানোর আবেদন জানিয়েছিল রাজ্য সরকার। এদিকে এর আগে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে জানিয়েছিল যে তারা 2008 সালের 1 এপ্রিল থেকে 2019 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত সময়কালের বকেয়া ডিএকে মান্যতা দিচ্ছে। তবে এত কিছুর মধ্যেও ডিএ মামলার চূড়ান্ত শুনানি ইতিমধ্যেই সম্পন্ন হয়ে গেছে। এখন দেখার বিষয় হলো, রাজ্য সরকারের হলফনামা জমা দেওয়ার পর তার পরিবর্তে রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলি কী যুক্তি দেখায় এবং এসবের পরিপ্রেক্ষিতে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টই বা কী রায় দেয়।